এই নির্বাচন সাজানো নির্বাচন। ডক্টর ইউনূস 24শে জুলাইতে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, ছাত্র ভাইরা আমাদের যে আকাঙ্ক্ষা দিয়েছিল, বৈষম্য থাকবে না, অন্যায় অবিচার থাকবে না, কিন্তু আমরা এই 18 মাসে দেখতেছি সবচাইতে বেশি অন্যায় অবিচার হয়েছে এই 18 মাসে। এটা কেন ডক্টর ইউনূস সাহেব ট্যাকেল দিতে পারলো না? আপনারা দেখেছেন যে হাদিবাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কেন সে এই হাদিবাইয়ের বিচার করতে পারলো না? আজ কেন সেই যমুনার সামনে হাদিবাইয়ের বিচারের জন্য দাঁড়াতে হয়েছে? আর সেখানে সেই হাদিবাইয়ের একজন সহকর্মী, সে আজকেও গুলি খেয়েছে জাবর ভাই, কেন উনি এই বিচার করতে পারলো না? তাহলে উনি কিভাবে দেশ চালাবে? উনি এদেশের অবৈধ সরকার, সেটা আমরা বুঝে গেছি। উনি অবৈধভাবে ওনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যা প্রয়োজন উনি করতেছে, কিন্তু এটা আমরা বাংলার জনগণ আর মেনে নেব না। উনি অবৈধভাবে একতরফাভাবে নির্বাচন দিতে চাচ্ছে। উনি সেই নির্বাচন দিয়ে ওনার যে দুর্নীতিগুলো ছিল উনি সেইগুলো ঢাকার জন্য উনি দ্রুত চলে যাওয়ার জন্য চাচ্ছে, কিন্তু এদেশের জনগণ ওনাকে যেতে দেবে না। কারণ এই 18 মাসে উনি মিল ইন্ডাস্ট্রি ধ্বংস করে দিয়েছে, এই 18 মাসে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে এবং এই দেশের যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বিদেশিদের হাতে তুলে দিচ্ছে। আমরা এই যে চুক্তিগুলো করছে উনি নির্বাচনের আগে কেন করছে? কারণ উনি এই দেশের জনগণের ম্যান্ডেট নিয়ে আসে নাই। এই চুক্তিগুলো করতে পারে যারা জনগণের ভোটে নির্বাচিত সংসদে, তারা এই চুক্তি করতে পারে, কিন্তু উনি তো জনগণের ম্যান্ডেট নিয়ে আসে নাই, উনি তো এই চুক্তি করতে পারে না, উনি তো আমার দেশকে বিদেশিদের হাতে তুলে দিতে পারে না। এটা আমি তীব্র নিন্দা জানাই এবং আমি বাংলাদেশের সকল মানুষকে আহ্বান করব সবাই মাঠে এসে এই চুক্তির বিরোধিতা করে আমার দেশকে রক্ষা করুন।
না, এই বন্দরে বা এই বন্দরের যে বিষয়টা বললেন, বন্দরে তো বিগত দিনে দুর্নীতি হয়েছে ব্যাপক, এই ধরনের একটা অভিযোগ আছে। তো আপনারা যারা এখন এই বন্দর ইজারা দেওয়ার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, তারা আগে কেন দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেন নাই?
আমরা দুর্নীতির বিরুদ্ধে আগেও আমি বন্দরে যে দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে আমি বিভিন্ন যে বন্দর কর্তৃপক্ষকে স্মারকলিপি দিয়েছিলাম, কিন্তু দুর্নীতি সেটা আমার বাংলাদেশেই থেকে যায়, কিন্তু বিদেশিদের হাতে যখন চলে যাবে তখন বিদেশিরা যা মনে চায় তাই করবে। এই দেশে অস্ত্র আনবে, বিভিন্ন মানে অপ্রয়োজনীয় জিনিস আনবে, মাদক আনবে, সেটা দেখার মতন কেউ থাকবে না। আমি মনে করি তাহলে বিদেশিদেরকে আমাদের এই বন্দর দেওয়া যাবে না। আর সেটা যদি জনগণের পক্ষে, যদি জনগণের নির্বাচিত সরকার হয়, যদি মনে করে যে বিদেশিদের হাতে দিলে ভালো হবে, সেটা নির্বাচিত সরকার এবং পার্লামেন্ট করতে পারে। কিন্তু উনি অন্তর্বর্তীকালীন সরকার, উনি তো জনগণের ম্যান্ডেট নিয়ে আসে নাই, উনি তো এই চুক্তিগুলো করতে পারে না। এটা আমরা এখন যেটা মনে করি, 24শে জুলাই যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের যে মেটিকুলার ডিজাইন উনি করে এসেছেন, সেখানে বিদেশিদের যে একটা পায়তারা ছিল, উনি আগেই চুক্তি করে এসেছেন, সেই চুক্তি এখন বাস্তবায়ন করে যাওয়ার জন্য উনি এই পায়তারা করছেন।
আপনি বললেন যে অবৈধ সরকার, কিন্তু সে তো বলেছে যে শিক্ষার্থীরা, ছাত্ররা তাকে বসিয়েছে, তো সেক্ষেত্রে অবৈধ কিভাবে হলো?
অবৈধ সে যদি ছাত্রদের পক্ষে আসতো তাহলে ছাত্রদের এতগুলো ছাত্র যে মারা গেল, হ্যাঁ, তাদের জন্য সে কি করছে? কিছুই করতে পারে নাই। যেমন আপনারা দেখেন হাদিভাই মারা গেছে, হাদিভাই একটা সাহসী লোক ছিল, সে দেশের মানুষের জন্য অনেক কথা বলেছে, কিন্তু সেই হাদিভাই মারা গেল, তার বিচার উনি করতে পারলো না। কি করে সেই আসামিরা বিদেশে পালিয়ে যায়? এক পর্যায়ে আমরা যারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছি যে সে হাদিভাইয়ের হত্যাকারী তার বান্ধবীর বাসায় রাত যাপন করেছে। তাহলে কি আইন শৃঙ্খলা বাহিনী আঙ্গুল চুষেছিল? আমি মনে করি এই হত্যার পিছনে সরকারের অবশ্যই মদত আছে।
তো আপনি এতগুলো অভিযোগ করলেন তাদের বিরুদ্ধে, এই 18 মাসে কি তাদের কোনো সফলতা নেই?
তাদের কোনো সফলতা নেই। ডক্টর ইউনূস বিন্দু পরিমাণে কোনো সফলতা নেই। অথচ আমরা শুনেছি বিগত আওয়ামী লীগের আমলে 20,000 কোটি টাকা ঋণ রেখে গেছে। হ্যাঁ, শেখ হাসিনা উন্নয়নমূলক অনেক কাজ করেছে, মেট্রো রেল করেছে, পদ্মা সেতু করেছে, সেক্ষেত্রে না হয় ঋণ রয়েছে। কিন্তু আমরা 24শে জুলাই আন্দোলনের পর এই 18 মাসে 23,000 লক্ষ কোটি টাকা ঋণ কেন? তার ভিতরে আবার নূতন টাকা ছাপাইছে। আপনারা জানেন যে দুইবার নূতন টাকা ছাপানো হয়েছে, সেই ঋণ, তারপরে বিদেশে থেকে লোন আনছে ডক্টর ইউনূস, এই টাকাগুলো কোথায় গেছে? কেন ঋণ হলাম আমরা? কি কারণে? উনি আমাদের দেশের মিল ইন্ডাস্ট্রিগুলো একদম ধ্বংস করে দিয়ে দিয়েছে। আজকে গার্মেন্টসে কোনো অর্ডার নেই, বিদেশি বায়ার নেই। দেখেন কিভাবে গার্মেন্টস শ্রমিকরা অসহায় হয়ে পড়েছে, চাকরি নাই। এই জুলাই আন্দোলনের পরে অনেক গার্মেন্টস শ্রমিকের চাকরি নাই, তারা খুব জীবনযাপন করছে খুব কষ্টে। তার ভিতরে দেখেন এই যে গ্যাসের দাম, শেখ হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে গ্যাসের দাম 1250 টাকা ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে সেই গ্যাস 2500 3000 টাকা। এই টাকাগুলো কোথায় যাচ্ছে? এই সিন্ডিকেট কারা? কেন অন্তর্বর্তীকালীন সরকার ভাঙতে পারলো না? তাহলে মানুষ এখন মনে করে যে শেখ হাসিনাই ভালো ছিল। আমি বিভিন্ন চার দোকানে বসি, ভাই আগেই ভালো ছিলাম। এটা শুনতে আমাদের বাধ্য করছে অন্তর্বর্তীকালীন সরকার, কারণ এই 18 মাসে তার কোনো সুফলতা নেই।